নমস্কার দর্শকবৃন্দ, তো এখানকার বড় খবর যেটা হলো যে ভাগবত বক্তা হিরণময় গোস্বামী মহারাজের ওপর পশ্চিমবঙ্গ কিন্তু নৃশংসভাবে হামলা হলো। এবার বাংলাদেশ নয়, এবার কিন্তু পশ্চিমবঙ্গে এই নৃশংস কিন্তু হিন্দু মুসলিমের মধ্যে কিন্তু রাজনীতি এবং লড়াই কিন্তু চলছে। এই নিয়ে কিন্তু বিজেপি তৃণমূলের মধ্যে কিন্তু রাজনীতিও বর্তমানে কিন্তু তুমুল লড়াই উঠেছে। এখানে বর্তমানে কিন্তু বিজেপি বলছে ভোট ব্যাংকের রাজনীতির জন্য তৃণমূল এই কাজগুলি করছে। এবার প্রবীণ বিজেপি নেতা অমিত মালব্য কিন্তু জানিয়েছে যে পশ্চিম মেদিনীপুর জেলার ধর্মপুর গ্রামের শ্রদ্ধেয় ভাগবত আবৃত্তিকার হিরণময় গোস্বামী মহারাজের উপর নৃশংস হামলা তিনি তীব্র নিন্দা করেছেন। এই সেই খবরটি এবং এই যে মহারাজের ছবিটি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে নৃশংসভাবে কিন্তু তাকে গলায় দড়ি পেঁচিয়ে কিন্তু তাকে কিন্তু নৃশংসভাবে হত্যার প্রকল্প নিয়েছিল। পশ্চিমবঙ্গের পশ্চিম মেদিনীপুর জেলায় ধরমপুর গ্রামে শ্রদ্ধেয় ভাগবত পাঠক শ্রী হিরণময় গোস্বামী মহারাজের উপর নৃশংস হামলা তীব্র নিন্দা করেছেন বিজেপি প্রবীণ নেতা অমিত মালব্য। এই ঘটনাকে তিনি জীবনে হুমকি ও আক্রমণ বলে বর্ণনা করেছেন, যা রাজ্যে ধর্মীয় স্বাধীনতা নিয়ে ক্ষোভ এবং উদ্বেগের জন্ম দিয়েছে। সোশ্যাল মিডিয়ায় মালব্য আক্রমণের ভয়াবহ প্রকৃতি বিস্তারিতভাবে বর্ণনা দিয়েছেন এবং প্রকাশ করেছেন যে গোস্বামী মহারাজকে ধারালো অস্ত্র দিয়ে আক্রমণ করা হয়েছিল, তার গলায় ফাঁস লাগানো হয়েছিল এবং তার পবিত্র জটাটা জোর করে কেটে ফেলা হয়েছিল। তিনি এই আক্রমণ পূর্ববর্তী ঘটনার সঙ্গে যুক্ত করেছেন যে যেখানে আধ্যাত্মিক নেতা ক্ষমতাসীন তৃণমূল কংগ্রেসের টিএমসির সাথে জড়িত ব্যক্তিদের কাছে থেকে বিরোধিতা মুখোমুখি হয়েছিল বলে অভিযোগ রয়েছে। মালব্য অভিযোগ করেন যে টিএমসির সাথে যুক্ত কিছু উপাদান এর আগেই হিরণময় গোস্বামী মহারাজের ভাগবত পাঠের সময় ভারত মাতা কি জয়, হিন্দুস্তান হিন্দু সনাতন ধর্মের কি জয়, গোমাতা কি জয় এবং জয় শ্রীরামের মতো ঐতিহ্যবাহী হিন্দু স্লোগান উচ্চারণের বিরোধিতা করেছিল। তিনি দাবি করেন যে নেতা এই কথা মানতে অস্বীকার জানানোর ফলে প্রতিশোধমূলক আক্রমণ তার উপরে বন্ধ করা হয়েছে। ভোট ব্যাংকের রাজনীতির দ্বারা পরিচালিত এই ঘটনাকে অভিহিত করেন মালব্য এবং তৃণমূল কংগ্রেসের বাংলা হিন্দু ধর্মীয় অভিব্যক্তি দমন করার জন্য অভিযুক্ত করেছেন। তিনি জোর দিয়ে বলেন যে এই ধরনের ঘটনা বর্তমানে রাজ্য প্রশাসনের অধীনে হিন্দু রাজনীতি এবং বিশ্বাসের উপর ক্রমবর্ধমান অসহিষ্ণুতাকে তুলে ধরেছে। এই হামলার তীব্রতা বিজেপি নেতা এবং হিন্দু সংগঠনগুলির মধ্যে দেখা দিয়েছে, যার ঘটনায় পূর্ণাঙ্গ তদন্ত এবং দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়ে দিয়েছে। এবং রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন যে পশ্চিমবঙ্গে চলমান বিজেপি টিএমসির রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা আরও তীব্র করে তুলছে এই হিন্দু মুসলিমের লড়াইয়ের বিরোধিতা। পরিস্থিতি যতই জটিল হচ্ছে, ধর্মীয় স্বাধীনতা এবং আধ্যাত্মিক অনুশীলনের রাজনৈতিক হস্তক্ষেপ এবং প্রশ্নগুলি আলোচনায় প্রাধান্য পাচ্ছে। কর্তৃপক্ষ কিন্তু এখনো হামলার বিষয়টিকে কোনো আনুষ্ঠানিক বিবৃতি প্রকাশ করেনি। অন্যদিকে বিজেপি নেতারা কিন্তু বিষয়টি উচ্চ স্তরে নিয়ে যাওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। এই ঘটনায় পশ্চিমবঙ্গে ক্রমবর্ধমান রাজনৈতিক এবং ধর্মীয় উত্তেজনা স্পষ্ট স্মারক হিসাবে কাজ করে, যেখানে বিরোধী দলগুলি শাসক গোষ্ঠীকে হিন্দু ধর্মীয় ব্যক্তিত্বদের প্রতি শত্রুতার পরিবেশ তৈরির অভিযোগ করেছে। তো আশা করছি আজকে ভিডিও আপনার ভালো লাগছে, লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেল যেটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন অবশ্যই প্রেস করবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। ধন্যবাদ এই ভিডিও দেখার জন্য।